আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? দেখুন, গরম গরম গুড়ের চায়ের সাথে আলু চালের গুঁড়া দিয়ে বানানো পিঠা খাচ্ছি। আর এই পুডিংটাও আমি মাইক্রোওভেনে করেছি, রেসিপিও দেখাবো। শিম দিয়ে বড় মাছের কারি রান্না করলাম। বাজারে স্কিন ছাড়ানো রসুন কিনতে পাওয়া যায়, কিন্তু কেন জানি সেগুলো আমার ভালো লাগে না। তাই নিজের হাতে অনেকগুলো রসুন স্কিন ছাড়িয়ে ব্লেন্ড করে কিউব করে ফ্রিজারে রেখে দিলাম রান্নার সুবিধার্থে। পৃথিবীতে অনেক কিছুই চেয়ে নেওয়া যায় কিংবা চেয়ে নেওয়ার মতো অনেক জিনিস আছে, কিন্তু ভালোবাসা, যত্ন, সম্মান, গুরুত্ব এগুলো কখনো কারো কাছ থেকে চেয়ে নেওয়া যায় না। এগুলো চেয়ে নেওয়ার মতো জিনিসও না। এগুলো স্বাভাবিকভাবে কারো জন্য কারো মন থেকে আসতে হয়, অনুভব করতে হয়। ভালোবাসা চেয়ে নেওয়া কি যে ভীষণ যন্ত্রণার, কি যে অবহেলার, আর কতটুকু আক্ষেপের, তা আসলে বলে বোঝানো যাবে না। এখানে আরেকটা বড় বোয়াল মাছের সাথে শিম বিচি দিয়ে কারি রান্না করলাম, আমি যেভাবে সবসময় রান্না করি সেভাবে। বন্ধুরা, চলুন এবার একটা সংগৃহীত কবিতা শুনে আসি। অনেকেই অনেক সময় প্রশ্ন করে, বয়স কত হলো? আমি কি করে বলি? আমি কি ছাই বুঝি নাকি? যখন আমার মেয়ের সাথে কার্টুন দেখি এই সাত কি আট, আর যখন গানের তালে নাচতে থাকি একেবারে ষোলো, আর যখন কারো পাশে বসে তার ব্যথাগুলো আঙ্গুল দিয়ে রিপু করি তখন পাঁচ কুড়ি তো হবেই। আর যখন কাক চড়ুই এদের সাথে গল্প জুড়ি ওদের বয়সী হয়ে যায়। বয়স দিয়ে হবেটা কি? ওটা তো সংখ্যা ছাড়া আর কিছু কি? সূর্যের আলোর কি বয়স হয় বা নদীর জলের? সময়ের সাথে বদল হয়, তাই আমারও হচ্ছে। রাতের পথে দিন চলেছে, অনুভূতির গভীরে তার স্পর্শ। সে হাত বাড়ালেই ধরব, তার ঘরেই তো ফিরব। তাই কতটা বয়স নয়, কতটা বেঁচেছি সেটাই জিজ্ঞাসা। বন্ধুরা, এবারে দেখাবো আলু আর চালের গুঁড়া দিয়ে অসম্ভব মজার একটা পিঠার রেসিপি। প্রথমেই চালের গুঁড়া চেলে নিয়ে ফুটন্ত গরম পানিতে লবণ হলুদের সাথে চালের গুঁড়া ভালোভাবে সিদ্ধ করে নিলাম। আরেকদিকে আলু বয়েল করে উইস্কের সাহায্যে মেশ করে নিলাম। তারপর সিদ্ধ চালের গুঁড়াকেও ভালোভাবে মথে নিয়ে একটা ডো বানিয়ে নিলাম। তার সাথে সিদ্ধ আলু একসাথে মিক্স করে একটা বড় করে রুটি বানিয়ে নিলাম। তারপর ফ্লাওয়ার শেপ বা অন্য যে কোনো সুন্দর শেপ দিয়ে পিঠা বানিয়ে গরম তেলে মুচমুচে করে ভেজে তুলে নিলেই হয়ে যাবে ভীষণ সুস্বাদু মুচমুচে মুখরোচক একটা আলুর পিঠা। আর এই গরম গরম পিঠাটা যদি গুড় দিয়ে চা বানিয়ে খাওয়া যায় তাহলে তো আর কথাই নাই, একেবারে সেই রকম স্বাদ লাগবে মুখে, যা না খেলে বোঝাই যাবে না। এক বৃদ্ধ মহিলা বাদশার দরবারে গিয়ে ফরিয়াদ জানালো, হে বাদশাহ, আমার ফরিয়াদ হলো আমার ঘরে কোনো পোকামাকড় নেই, যদি আপনি পোকামাকড়ের ব্যবস্থা করতেন। দরবারে উপস্থিত সবাই অবাক হয়ে গেল। তারা ভাবল, বাদশার দরবারে কেউ আসলে তারা তাদের দুঃখের কথা বলে, কষ্টের কথা বলে, কিন্তু এই বৃদ্ধা তার ঘরে পোকামাকড় চাচ্ছে। বাদশাহ সেই বৃদ্ধ মহিলাকে তার ঘরের ঠিকানা দিয়ে যেতে বললেন আর আরও বললেন, তোমার ফরিয়াদ পূরণ করা হবে। দরবারের সবাই অবাক হয়ে গেল। তার মানে কি, বাদশাহ সত্যি সত্যি পোকামাকড় পাঠাবেন নাকি? এ কেমন কথা? বাদশাহ তখন তার লোকদের বললেন, এই বৃদ্ধ মহিলার বাড়ি পৌঁছাবার আগেই তার বাড়িতে আটা, দুধ, চিনি, সবজি, মাছ, মাংস সব কিছু পাঠিয়ে দাও। দরবারে উপস্থিত লোক বলল, কিন্তু বাদশাহ, সে তো পোকামাকড়ের কথা বলছে। বাদশাহ হেসে বললেন, যেই ঘরে খাবারের কোনো জিনিস না থাকে সেখানে পোকামাকড়ের কি কাজ? ঠিক তেমনি বাদশাহ বা যিনি দেশ চালান এবং যারা ঘরের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তাদের এমন হওয়া উচিত যে তাদের আশেপাশের মানুষের কষ্ট তারা যেন ইশারাতেই বুঝতে পারেন, তাদেরকে মুখে বলে বোঝানোর প্রয়োজন না হয়। আর যার মধ্যে এই ধরনের উপলব্ধি আছে সেই কেবল বড় হওয়ার যোগ্য, হোক সে আমাদের ঘরের বড়, হোক সে দেশের প্রধান। বন্ধুরা, এই তো দেখুন, গল্প বলতে বলতে আমার সবচেয়ে প্রিয় টক রান্না করে নিলাম। আজকে টক টমেটো আর কাঁচা আম দিয়ে করলাম, আর সাথে কাইকা মাছ ভাজা করে দিলাম। একেবারে সহজ রান্না, তাই না বন্ধুরা? কিন্তু খেতে ভীষণ মজা এবং স্বাস্থ্যসম্মত। তবে টকের কারিতে সবশেষে ধনেপাতা ছিটিয়ে দিলে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়, তাই না? আজ এ পর্যন্তই বন্ধুরা। তবে যেতে যেতে বলবো, আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে যাবেন, আর সম্ভব হলে শেয়ার করে আমাকে জানাতে পারেন। আমিও আপনাদের ভিডিও সবার কাছে পৌঁছে দেব ইনশাল্লাহ। সবার প্রতি ভালোবাসা জানিয়ে আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।